আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে রাস্তা সংস্কারের দাবিতে সাধারণ মানুষের দুর্ভোগের চিত্রটি প্রায়শই উঠে আসছে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। বিলোনিয়ার মাইছড়া বাজার থেকে প্রায় 1 কিলোমিটার পর্যন্ত রাস্তাটি বহুদিন ধরে মুখ থুবড়ে পড়ে রয়েছে। ওএনজিসি এর বড় বড় গাড়ি চলাচলের জন্য রাস্তাটির এই অবস্থা বলে জানান এলাকাবাসীরা। স্কুল পড়ুয়া থেকে বয়স ঊর্ধ্ব ব্যক্তি এবং রোগীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে এর জন্য। এলাকার প্রধান বারবার আবেদন করার পর ওএনজিসির কর্তৃপক্ষ কোনো রকমে রাস্তার কাজ শুরু করলেও লাভের লাভ কিছু হয়নি। বিক্ষুব্ধ এলাকাবাসীরা রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দেয় এবং দাবি জানায় সঠিকভাবে করা হোক রাস্তা সংস্কারের কাজ, তা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন এলাকাবাসীরা।
মানে আমরা গাড়ি তাড়ি যাইতে মানে যে প্যাক, মানে এটি খুব অসুবিধা। একটা যদি ডেলিভারি যদি হয়, এটা দায়িত্ব করে নেবে। এটা লাই আমরা আজকে মানে পোলাপাইন আইয়া এখানে ভিড় জমাইছে আর অনেক ভালো আছে।
আগে একটু ভালো আছে, তারার বড় গাড়ি এই ডজার চলে, এই কারণে রাস্তা
ওএনজিসির কারণে মনে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
ওএনজিসির কারণে এরকম হয়েছে। হয়তো এটা রাস্তা থেকে ওএনজিসির জন্য তারা ফেলতে আছে।
নাম কি জায়গার?
হ্যাঁ, জায়গা মনচন্দ্রপাড়া।
আজকে এখানে ওএনজিসি কাজ করার ফলে রাস্তাটা ভীষণ খারাপ হয়ে গেছে গা। বর্ষার ভিতর তারা কাজ শুরু করছে। এর আগে আমি নিজে ব্যক্তিগতভাবে এই রাস্তাটা আমি জেসিবি এনে প্রায় 5 ঘন্টা আমি কাজ করে দিছি। কিন্তু এখন তারা যেহেতু সোলিং করছে, এটারে যদি পুরাটাই মানে ইটে সোলিং করে দিত, তাহলে যাতায়াতের ক্ষেত্রে এলাকার মানুষগুলো সবচেয়ে উপকৃত হইতো। কিন্তু এখন যে অবস্থা শুরু হয়েছে, তারা বর্ষার ভিতরে কাজ শুরু করে না, স্কুলের পোলাপান হইতে গ্রামের মানুষ হইতে হাট বাজার সব বন্ধ হয়ে যাইতেছে। আমি তার কাছে সকালে গেছি, যাই রিকোয়েস্ট করছি যে রাস্তাটা সুন্দর করে যাতে এই ইট সোলিং করে দেয়।
মানে কোম্পানির কাছে গেছেন?
কোম্পানির কাছে আমি, যারা এখানে দায়িত্বে আছে তার।